আচ্ছা, Facebook অথবা ইনস্টাগ্রাম কোনো একটা তো নিশ্চয়ই চালান এবং সেগুলোতে নিশ্চয়ই ভিডিও দেখছেন। আর এখন কিন্তু ইউটিউব ছাড়াও ফেসবুক বা ইনস্টাতেও কিন্তু অনেকে বিভিন্ন রকমের টিউটোরিয়ালের ভিডিওগুলো আপলোড করছে বা ডকুমেন্টারি টাইপের যে ভিডিও সেগুলোও কিন্তু আপলোড করছে। এবার আপনি যদি সেগুলো দেখে থাকেন তাহলে একটা জিনিস খেয়াল করবেন, এখনকার ভিডিওগুলো কিন্তু অনেক বেশি এডিট করা থাকে, মানে অনেক রকমের ট্রানজেকশন, অনেক রকমের লাইট ওভারলে, অনেক রকমের এক্সট্রা করে এফেক্ট সেগুলো কিন্তু অ্যাড করা থাকে। এই এফেক্টগুলোর মধ্যে একটা এফেক্ট যেটা কিন্তু এখন প্রচণ্ড ট্রেন্ডিংয়ে রয়েছে। সাপোজ ধরুন আপনি কোনো ভিডিও বানিয়েছেন এবং সেখানে কোনো ব্যক্তির বিষয়ে কিছু বলছেন, সেই ব্যক্তির ফটোটা দেখবে আস্তে করে নিচ দিয়ে উপরের দিকে উঠে আসবে এবং সেটা আস্তে করে দুলতে থাকবে এবং তার উপরেও কিছু হালকা হালকা গুড়ি গুড়ি ডটের মতন এফেক্ট থাকবে। তো এটা তো আপনি নিশ্চয়ই দেখেছেন বড় বড় ক্রিয়েটারদের ভিডিওর মধ্যে। তাহলে এটা কি এখন আপনি বানাতে পারবেন? এটা কি আপনার মনে প্রশ্ন আছে? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য, কেননা আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি সেই এফেক্টটাই তৈরি করতে পারবেন আপনি আপনার মোবাইলের একটি অ্যাপ ব্যবহার করে, যেটা হচ্ছে ক্যাপকাট। আর এই ধরনের এফেক্টগুলো আপনিও আপনার ভিডিওতে ব্যবহার করে আপনার ভিডিওকে বানাতে পারবেন নেক্সট লেভেল এবং প্রো লেভেলে। তো এটা বানানোর জন্য সবার প্রথমে আপনার দরকার হবে সেই ব্যক্তির ফটো যার বিষয়ে আপনি সেই কথাটা বলবেন। তো সাপোজ আমরা যদি বিরাট কোহলির বিষয়ে কিছু বলি, আমরা কিন্তু গুগলে গিয়ে সার্চ করব বিরাট কোহলি ইমেজ এবং সেখান থেকে আমরা ভালো দেখে একটা ইমেজ কিন্তু আগে ডাউনলোড করে নেবো, সেটা যেন একটু ভালো কোয়ালিটির হয়, তাই সেটা যেন একটু বোঝা যায়। এবার সেটার ব্যাকগ্রাউন্ডে যেহেতু অনেক কিছু আছে সেটাকে আমরা রিমুভ করব। এর জন্য চলে যাব আবার আমরা গুগলে এবং সার্চ করব রিমুভ ডট বিজি। প্রথম ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে আমরা সবার প্রথমে আমাদের সেই ইমেজটাকে আপলোড করে দেবো। কিছুক্ষণ মাত্র সময় নেবে, তারপরে দেখব আমাদের যে সেই ফটোটা সেটা কিন্তু ব্যাকগ্রাউন্ডটা পুরোপুরি ইরেজ হয়ে চলে আসবে। সেটাকে আমরা নিচের দিকে ডাউনলোড অপশনে ক্লিক করে ডাউনলোড করে নেব। যেহেতু আমরা সেই বিরাট কোহলির ব্যাপারে কিছু বলবো, আমাদের কিন্তু তার বিষয়ে যে ইমেজ সেটা কিন্তু আমরা পুরোপুরি রেডি করে নিয়েছি। এবার হবে আমাদের মেন কাজ। সবার প্রথমে আমরা ভিপিএনটাকে কানেক্ট করে নেব এবং তারপরে আমরা আমাদের ক্যাপকাট অ্যাপ্লিকেশনে চলে যাব। এবার আমরা এখানে প্লাস আইকন পাবো। প্লাস আইকনে আমরা আমাদের ভিডিওটাকে অ্যাড করব, যেটা আমাদের মেন ভিডিও থাকবে, মানে আমার নিজস্ব ভিডিও, সেটাকে আগে অ্যাড করব। অ্যাড করার পর আমরা পার্টিকুলারলি সেই জায়গাটায় চলে যাব যেখানে আমরা বিরাট কোহলির বিষয়ে কিছু বলছি, মানে যেখানে আমাদের ওই ফটোটা উপরের দিকে আসবে। এখানে আমরা কি করব, এখানে আমরা চলে যাব এবার ওভারলে অপশনে। এখান থেকে আমরা অ্যাড ওভারলে করব এবং ফটো অপশনে চলে গিয়ে আমরা আমাদের সেই ইরেজ করা ফটোটাকে অ্যাড করব। এবার আমরা সুন্দর করে অ্যাডজাস্ট করে ছোট্ট করে নিচের এক সাইড দিয়ে বসিয়ে দেবো। এবার এটা যেভাবে আসবে সেটাও তো আমাদের সিলেক্ট করতে হবে, তার জন্য আমরা কি করব, এর উপরেই ক্লিক করে আমরা নিচের দিকে দেখতে পারবো অ্যানিমেশন অপশন, যেখান থেকে আমরা কি করতে পারি, এই ফটোটা আমাদের কি অ্যানিমেশনে আসবে সেটা কিন্তু আমরা এখান থেকে সিলেক্ট করতে পারি। এবার এখানে অনেক অ্যানিমেশন রয়েছে, বাস আমরা কিন্তু একটা অ্যানিমেশনে সিলেক্ট করবো, সেটা হচ্ছে স্লাইড আপ, যাতে করে ফটোটা আস্তে করে স্লাইড করে উপরের দিকে আসবে।
তো এখানে আমরা স্লাইড আপ অপশনটা দেখবো এবং সেটাকে আমরা এখানে সিলেক্ট করব। এবার আস্তে করে ব্যাক চলে আসো একদম প্রথমের দিকে, প্রথমের পেজে। তারপরে দেখবে নিচের দিকে এফেক্ট অপশন, এফেক্টের উপরে ক্লিক করো, চলে যাবে এবার ভিডিও এফেক্টে। এবার উপরের দিকে বেশ কয়েকটা কিন্তু ক্যাটাগরি রয়েছে, তুমি চলে যাও টেক্সচার অপশনে। এবার একটু স্ক্রোল ডাউন করলে তুমি একটা এফেক্ট দেখতে পারবে ব্লু মহিষ। এখানে যদি তুমি ক্লিক করো তাহলে দেখতে পারবে তোমার যে মেন ভিডিও তার উপরে কিন্তু সেই এফেক্টটা অ্যাপ্লাই হচ্ছে। যাই হোক, পরে এটাকে আমরা ঠিক করে নেব। তো এরও কিছু অ্যাডজাস্টমেন্ট রয়েছে, আবার আমরা সেই ফিল্টারের উপরে ক্লিক করব, দেখতে পারবো কিছু অ্যাডজাস্টমেন্ট চলে এসেছে। এবার এখান থেকে তোমাকে টেক্সচারটাকে ফোরটি করতে হবে, এরপর যে সাইজ রয়েছে সেটাকে তোমাকে থার্টি করতে হবে এবং ফিল্টার যে অপশনটা রয়েছে সেটাকে একদম জিরো করে দিতে হবে। আর হ্যাঁ, টেক্সচারটা চাইলে তুমি একটু বাড়িয়ে রাখতে পারো, তুমি তোমার ভিডিও হিসেবে ঠিক করে নেবে। এবার আমরা দেখতে পারবো যে এই যে এফেক্টটা সেটা আমার মেন ভিডিওর উপরে অ্যাপ্লাই হয়েছে, কিন্তু এটাকে আমাদের সেই যে আমাদের বিরাট কোহলি তার ফটোর উপরে অ্যাপ্লাই করতে হবে। নিচের দিকে আমরা একটা দেখতে পারবো সাধারণ একটা অপশন রয়েছে, সেটা হচ্ছে ছোটো করে একটা লেয়ার টাইপের কিন্তু একটা ছবি দেখতে পাচ্ছ। এই যে ছবিটা, এর উপরে ক্লিক করবে এবং তারপরে তুমি সেই যে আমাদের বিরাট কোহলি তার ফটোর উপরে ক্লিক করবে, তাহলে কিন্তু এই এফেক্টটা এবার বিরাট কোহলির ফটোর উপরে অ্যাপ্লাই হয়ে গেল। এবার আবার ব্যাক চলে এসো এবং ব্যাক করতে করতে একদম প্রথম পেজে চলে আসো, কেননা এখানে আমরা আরেকটা এফেক্ট অ্যাপ্লাই করবো, সেটা হচ্ছে প্যান্ডুলাম এফেক্ট, যাতে করে আমাদের সেই বিরাট কোহলি ফটোটা মুভ করবে আস্তে আস্তে। তো আমরা চলে যাব আবার এফেক্টে এবং সেখান থেকে ভিডিও এফেক্ট, তারপরে আমরা চলে যাব এখান থেকে নাইট ক্লাবে, আর তারপর আমরা দেখতে পাবো প্যান্ডুলাম নামে একটা এফেক্ট রয়েছে, তার উপরে ক্লিক করব। কিন্তু তার আগে এরও কিছু সেটিং আমাদের চেঞ্জ করতে হবে। আমরা সেই আবার সেই আমাদের যে ফিল্টার তার উপরে ক্লিক করব। এবার এখানে কিছু আমরা অ্যাডজাস্টমেন্ট করে নেব। তো প্রথমেরটাকে আমরা রাখবো হচ্ছে থার্টি, তারপরটাকে আমরা রাখবো পনেরো, তারপরে যে দুটো রয়েছে তারপরে দুটোকে আমরা থার্টি থার্টি করে রেখে দেবো, তাহলে আমাদের কিন্তু অ্যাডজাস্টমেন্ট কমপ্লিট। তো যেহেতু এই যে ফিল্টারটা সেটা আমার মেন ভিডিওর উপরে অ্যাপ্লাই হয়েছে, তার জন্য আমরা আবার সেই আমাদের সেই যে এই অপশানে চলে যাব এবং সেখান থেকে আমরা আবার সেটাকে আমাদের মেন ভিডিও থেকে আমাদের সেই যে ওভারলে তার উপরে অ্যাপ্লাই করে দেবো। এবার এর মধ্যে আরেকটু ক্ল্যারিটি আনার জন্য আমরা এর একটু স্যাচুরেশনটাকে কমাবো, যার জন্য আমরা আমাদের যে যে ওভারলে তার উপরে ক্লিক করব। এরপরে চলে যাব আমরা নিচের দিক থেকে অ্যাডজাস্টমেন্ট অপশানে, এখানে আমরা পাবো একটা হচ্ছে স্যাচুরেশন, সেটাকে পুরোপুরিভাবে কমিয়ে দেবো। আরেকটু স্লাইড করলে আমরা আরেকটা জিনিস পাবো, সেটা হচ্ছে টেম্পারেচার, যেখান থেকে আমরা এটাকে পুরোপুরি বাড়িয়ে দেবো। এবার দেখতে পারবে তোমার যে এফেক্ট সেটা রেডি। আর হ্যাঁ, আরেকটা জিনিস মনে রাখবে, সাউন্ড এফেক্ট ছাড়া কিন্তু কখনোই ভিডিও ভালো লাগে না, তাই একটা স্লাইড আপের একটা সাউন্ড এফেক্ট তোমরা অডিও অপশন থেকে সেটাকে অ্যাড করে দেবে, তারপরে তোমার ভিডিও দেখবে হান্ড্রেডে hundred percent ready. So alright, এই ছিল একটা নতুন ইন্টারেস্টিং একটা ট্রেন্ডিং কিন্তু video edit, যেটাও কিন্তু তুমি তোমার ভিডিওতে এখন অ্যাপ্লাই করতে পারো, তোমার ভিডিওকে নিয়ে যেতে পারো ট্রেন্ডিংয়ে। সো দেখা হবে খুবই শীঘ্রই নতুন আর একটা ট্রেন্ডিং ভিডিও নিয়ে। ভালো থাকবে, সুস্থ থাকবে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বাই।